নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল Joy Radhe ডট কমে সুস্বাগতম। সনাতনী বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব দশম মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা এবং গুরুত্বপূর্ণ মহাবিদ্যা মা তারার সম্পর্কে। মা তারা হিন্দু দেবী মা কালীরই একটি বিশিষ্ট রূপ। তিনি দশম মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। কালীর মতোই মা তারাও ভীষণা দেবী। তারা মায়ের আটটি রূপ রয়েছে। সেই আটটি রূপ হল বামা কালী বা তারা, উগ্রতারা, নীল সরস্বতী, একজটা তারা, তারিণী তারা, নিত্যা তারা, ব্রজা তারা, কামেশ্বরী তারা। বুদ্ধ ধর্মেও মা তারার পূজা প্রচলিত আছে, এমনকি জৈন ধর্মেও মাকে অনেক শ্রদ্ধা করা হয়। তারা মায়ের মূর্তি কল্পনা কালী অপেক্ষাও প্রাচীনতম। পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় তারাপীঠ অবস্থিত, যাকে মা তারার আদি মন্দির বা সবচেয়ে জাগ্রত মন্দির বলে ধারণা করা হয়। মা তারা এমন এক দেবী যিনি পার্বতীর উগ্র রূপের প্রতীক। একজন বিখ্যাত সাধক বামাক্ষ্যাপা এই তারাপীঠের উন্নয়ন, সংস্কার এবং মাহাত্ম্য সর্বব্যাপী প্রচার করেছিলেন, যার কারণে আজ বীরভূমের তারাপীঠ সকলের নিকট সমাদৃত এবং তীর্থভূমিতে পরিণত হয়েছে। বীরভূমে অবস্থিত এই তারাপীঠকে শক্তিপীঠ হিসেবেও ধারণা করা হয়। তারাপীঠে একান্ন সতীপীঠের অন্যতম হিসেবে মান্যতা রয়েছে। এখানে মা সতীর চোখের মণি বা তারা পড়েছিল বলে এটিকে তারাপীঠ বলা হয়। মা তারার উৎপত্তি সম্পর্কে বা আবির্ভাব সম্পর্কে বিভিন্ন মতভেদ রয়েছে। তবে পুরাণে বর্ণিত কাহিনী অনুযায়ী মা তারার আবির্ভাবের ঘটনাটি হলো এরকম যে তারাপীঠের কিংবদন্তি অনুসারে নাকি ঋষি বশিষ্ঠ বিষ্ণুর আদেশে এখানে এসে তারা মায়ের পূজা শুরু করেছিলেন। তিনি প্রথমে ভগবান বিষ্ণুর কাছে তারা মায়ের মাতৃরূপ দর্শনের বর চেয়েছিলেন। কথিত আছে, সমুদ্র মন্থনের পর যখন মহাদেব বিষ পানে জর্জরিত হয়ে উঠেছিলেন, তখন দেবী পার্বতী মা তারার রূপ ধারণ করে মহাদেবকে তার স্তন পান করিয়ে শান্ত করেছিলেন। সেই স্তন পান করানোর সময় তিনি যেই রূপ ধারণ করেছিলেন সেটি মা তারার রূপ।
মা তারার আবির্ভাব সম্পর্কেও অনেক মতামত রয়েছে। তারাপীঠের স্থানীয়রা বিশ্বাস করে থাকেন মা তারা শুক্ল চতুর্দশী তিথিতে আবির্ভূত হয়েছিলেন, তাই এই দিনটিকে তারাপীঠে বিশেষ পূজা অর্চনা এবং উৎসবের মাধ্যমে পালন করা হয়। মন্দির প্রতিষ্ঠার বিষয়েও অনেক মতামত রয়েছে। তবে জনশ্রুতি আছে যে পাল রাজবংশ আমলে জয়দত্ত সওদাগর স্বপ্নাদেশ পেয়ে শুক্ল চতুর্দশীর তিথিতে তারা মায়ের শিলামূর্তি উদ্ধার করেন এবং পরবর্তীতে এই স্থানেই মন্দির প্রতিষ্ঠা করেন এবং স্বপ্নাদেশে তিনি জানতে পারেন যে এটি মা তারার সতীপীঠ বা একান্ন সতীর অন্যতম সতীপীঠ, যেখানে কিনা মা সতীর নয়নতারা পতিত হয়েছিল। এর পরবর্তী সময়ে বামাক্ষ্যাপা এই তারাপীঠে এসে সাধন করে সিদ্ধি লাভ করেছিলেন। তিনি মন্দিরের পূজার দায়িত্ব এবং মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রে সাধনা করে সিদ্ধিলাভ করে এই মন্দিরের মাহাত্ম্য সর্বত্র ব্যাপক প্রচার এবং প্রসার করেছিলেন, যার কারণে আজ তারাপীঠ সর্বব্যাপী সমাদৃত হয়ে আছে। সকল দেবদেবীর যেমন বিশেষ মন্ত্র উচ্চারণ করে প্রার্থনা নিবেদন করতে হয় বা সন্তুষ্টির জন্য বীজ মন্ত্র রয়েছে, তেমনি মা তারারও বীজ মন্ত্র রয়েছে। মা তারার বীজ মন্ত্রটি হল ওম হ্রিং শ্রীং ক্লিং হুং ফট স্বাহা। এবং মা তারার আরেকটি মন্ত্র রয়েছে ওম তারে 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 তুত্তারে স্বাহা। এই দুটি মন্ত্র উচ্চারণ করে নিষ্ঠার সহিত এবং ভক্তিভরে যদি মায়ের কাছে কোনো কিছু নিবেদন করা হয়, মা অবশ্যই সকল দুঃখ কষ্ট দূর করে আশীর্বাদ প্রদান করে থাকেন। আমাদের এই চ্যানেলে আমরা দশ মহাবিদ্যার প্রতিটি মহাবিদ্যা সম্পর্কে আলোচনা করছি। আমরা ইতিপূর্বে আলোচনা করেছি দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা মা কালীর সম্পর্কে। আপনারা যদি মা কালীর আবির্ভাব এবং তার সম্পর্কে জানতে চান তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন, তবে জানতে পারবেন দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা মা কালীর সম্পর্কে। সনাতনী বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের প্রচার এবং প্রসার করা এবং সনাতন ধর্মের অজানা প্রশ্ন সকলের নিকট উপস্থাপন করা। আমাদের এই উদ্দেশ্যকে আরও বেগবান করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদেরকে প্রদান করবেন এবং অবশ্যই প্রতিটি ভিডিও দেখবেন এবং আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, Joy Radhe.